গিয়েছিলাম সুন্দরবন ভ্রমণ করতে। আমরা নৌকা দিয়ে ঘুরতেছিলাম, হঠাৎ করে একটি বাঘ, কি ভয়ঙ্কর বাঘ, বাঘ রে বাবা, আমি তো রীতিমতো শিহরিত হয়ে উঠলাম।
কি ভয়ংকর বাঘ রে বাবা!
বাঘটা দেখুন কি ভাব দিয়ে এই পশুটাকে শিকার করে ফেললো। এই পশুটা কিন্তু বিশাল বড়, কিন্তু বাঘটা তার তুলনায় বেশি শক্তিশালী। তো এই পশুটার এরকম অনেক ভিডিও কিন্তু আমরা ওয়ার্ল্ড লাইফ বা অ্যানিম্যাল ওয়ার্ল্ড ইংলিশ কিছু চ্যানেলে দেখে থাকতাম ছোটোবেলায়। কিন্তু বন্ধুরা দেখুন বাঘটা কীভাবে ঘাড়ের মধ্যে এই পশুটার কামড় দিয়ে ধরছে, এমনভাবে ধরছে যেন এটা ছুটতেই পারতেছে না, এবং দুই হাতে যেমন গলার মধ্যে কামড়ায় ধরছে, এটা ছুটতেই পারতেছে না। এটা অনেক চেষ্টা করতেছে ছোটার জন্যে। এই পশুটার একটা ছোট্ট একটা বাচ্চা রয়েছে, বাচ্চা নিয়ে এসে আসতেছিল আর বাঘটা ঝাঁপিয়ে পড়ে। দেখেন এই যে ছোট্ট বাচ্চাটা ঘুরতেছে আর তার বাসায় সে বাঁচা বাঁচাও করে যেমন ডাকতেছে, কিন্তু কোনো হেল্প পাচ্ছে না। আমরা নৌকা দিয়ে যাচ্ছিলাম। যারা বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Thank you, আল্লাহ হাফেজ।